বুধবার চম্পুয়ের ভাঙ্গুনে ময়দানে টুরিজিয়াম প্রমো ফেস্টিভ্যাল পর্ব অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী মন্ত্রী বৃহস্পতিবার সকালে চম্পুই পাহাড়ের ব্যাথলিং শিব চূড়া পরিদর্শন করেন পর্যটন মন্ত্রীর সাথে দপ্তরের সচিব অধিকর্তা সহ অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন ব্যাথলিং শিবের প্রাকৃতিক শোভা দেখে মোহিত হন পর্যটন মন্ত্রী সহ অন্যান্য আধিকারিকরা স্থানটি আগরতলা থেকে দুশো কিলোমিটার দূরে অবস্থিত এদের সর্বোচ্চ চোরার ওয়াচ টাওয়ারটি পরিদর্শন করে তিনি এটি সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার দুশো ফুট উচ্চতায় অবস্থিত ওয়াচ টাওয়ার থেকে পার্বত্য চট্টগ্রাম কাঞ্চনপুর দশ দাম্পত্যকে এবং মিজোরামের অন্যান্য পার্বত্য রেঞ্জগুলি এক সময় প্রাকৃতিক দৃশ্য উন্মোচন করে দৃশ্য পর্যটন মন্ত্রীকে মোহিত করে তোলে গোটা এলাকা পরিদর্শন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয় পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান ব্যাথলিং শিল্প রাজ্যের একটি অন্যতম পর্যটন কেন্দ্র এই পর্যটন কেন্দ্রটিকে আরও আকর্ষণীয় করে তোলা হবে সংশ্লিষ্ট বিষয় নিয়ে তিনি জেলা প্রশাসন এবং বন বিভাগের প্রশাসন কর্মকর্তাদের সাথে কথা বলবেন বলে জানান তিনি আরও জানান দীর্ঘদিন ধরে পর্যটনের এই কেন্দ্রটি উপেক্ষিত ছিল কি বলবেন এই ব্যাপারটা নিয়ে আজকে আমরা আছি আপনারা জানেন যে প্রমোফেস্টকে কেন্দ্র করে গতকাল আমাদের ভাঙ্গনে ঐতিহাসিক কর্মসূচি হয়েছে জাম্পুই আমরা এখান থেকে আজকে দ্বিতীয় দিনে সফরে আমাদের ত্রিপুরা রাজ্যের সবথেকে যে হায়েস্ট পিক সেটা হচ্ছে ব্যাথলিং শিপ ফুলড সেই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি এবং এখান থেকে আপনার সারা মিজোরাম এবং আমাদের নর্থ ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গা এখান থেকে পরিষ্কার দেখা যায় এবং সেই জায়গা একটা উৎকৃষ্ট ট্যুরিস্ট ডেস্টিনেশন এখানে এসে সেক্রেটারি ডাইরেক্টর সহ এসডিএম আমরা ইঞ্জিনিয়ার প্রত্যেকে এসে এই এলাকাটাকে কী করে আরও সুন্দর করা যায় ট্যুরিস্টদের জন্য আরও আকর্ষণীয় করা যায় ফরেস্ট ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সাথে কথা বলে আমরা সেটা এক্সপ্লোর করছি তো এটা এমনিতেই বা যা জানলাম যে পর্যটকরা এখানে প্রচুর পরিমাণে আসে পিকনিক পার্টিরাও সিজনে এখানে প্রচুর আসে কিন্তু এটাকে আরেকটু রিনোভেট করতে হবে এবং আরও ডেভেলপ করতে হবে তো সেই জিনিসটাই আমরা খতিয়ে দেখব বসে কারণ দীর্ঘদিন ধরে এই জায়গাগুলো নেগলেক্টেড ছিল কি করে এই এলাকাটাকে যেহেতু একটা একটা হিল স্টেশন এটাকে আরও উন্নত করা যায় সে বিষয়ে আমরা সেখানে আলোচনা করব এবং আগামী দিনে সিদ্ধান্ত গ্রহণ করব উল্লেখ্য বাতিল হিসেবে সারা বছরে প্রচুর সংখ্যক পর্যটকদের আগমন ঘটে শীতের মৌসুমে অনেকে পিকনিকের জন্য স্থানে আসেন ব্যাথলিং শীত থেকে সূর্যাস্ত এবং সূর্যোদয় বিশ্ব প্রকৃত অর্থে বন্ধ রিপোর্ট আর নিউজ